So welcome to another video. N P এডুকেশনের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা, হ্যাঁ, আজকে আমরা আলোচনা করতে চলেছি নতুন একটি নিয়োগ নিয়ে বা পদের অনুমোদন নিয়ে। পুলিশে প্রায় পাঁচশো নতুন পদের অনুমোদন পেয়েছে, সেই সম্পর্কে আজকে যাবতীয় তথ্য এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটি পেপার কাটিং, এটি এটি আনন্দবাজার পত্রিকার টোয়েন্টি নাইনথ আগস্ট মানে গতকাল প্রকাশিত একটি খবরের অংশ। আপনারা পেপারটি সম্পূর্ণ কালেক্ট করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুগ বা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবেন, সেখানে সম্পূর্ণ পিডিএফটি পেয়ে যাবেন। তো কি বলেছে সেই সম্পর্কে আজকে এই ভিডিওটি সম্পূর্ণ তথ্য এই একটি ভিডিওতে আপনারা জানতে পারবেন। প্রায় সাতশো পদের অনুমোদন দিল রাজ্য মন্ত্রিসভা। এদের মধ্যে অর্ধেকের বেশি পদের প্রস্তাব রয়েছে পুলিশে। বুধবার মন্ত্রিসভার বৈঠক হয় নবান্নে। সূত্রের দাবি, এই বৈঠকে ছশো পঁচাত্তরটি পদ তৈরির প্রস্তাবে অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। তার মধ্যে দমকল বিভাগে একশো ছেষট্টি, মাদ্রাসায় বারো এবং স্বরাষ্ট্রে তিনটি পদের ছাড় মিলেছে। সবচেয়ে বেশি পদের অনুমোদন দেওয়া হয়েছে পুলিশে। সেখানে সাব ইন্সপেক্টরের চারশো চুরানব্বইটি পদের অনুমোদন দেওয়া হয়েছে। সাম্প্রতিক পরিস্থিতিতে এই সিদ্ধান্তকে তাৎপর্যপূর্ণ বলে মনে করেছেন প্রশাসন প্রশাসনিক বিশ্লেষকদের একাংশে। তবে আধিকারিকদের অনেকের দাবি, পুলিশে বহু শূন্যপদ রয়েছে, ফলে সেখানে নিয়োগ খুবই জরুরি। সেই কারণে ছাড়পত্র দেওয়া হলো সংশ্লিষ্ট ক্ষেত্রের পদ সৃষ্টিতে। প্রসঙ্গত, অতীতের বেশ কয়েকটি মন্ত্রিসভার বৈঠকেই পদ সৃষ্টির অনেক প্রস্তাবে অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। আধিকারিকদের একাংশে জানাচ্ছেন, সেই দিক থেকে সবচেয়ে এগিয়ে রয়েছে স্বাস্থ্য দপ্তর। তাছাড়া দমকল বিভাগেও বহু নিয়োগ প্রয়োজন, ফলে সেই দিকটাও মাথায় রাখা হয়েছে। তবে এই পদগুলি কিভাবে পূরণ করা হবে এবং কবে সেই প্রক্রিয়া শুরু হবে তা তা অবশ্য এদিন স্পষ্ট হয়নি। যদিও বিরোধীদের অনেকের মতে, প্রস্তাব পাশ করা হলেও বহু পদ ফাঁকা পড়ে রয়েছে, সেগুলি কবে পূরণ হবে সেই প্রশ্ন অজানা থেকে যায়। তবে সরকারি সূত্রের মতে, মন্ত্রিসভার বৈঠকে অনুমোদন পাওয়ায় বাকি প্রক্রিয়া দ্রুত সেরে ফেলার চেষ্টা করবে নবান্ন। আধিকারিকদের একাংশে মনে করিয়ে দিয়েছেন, অতীতে নিয়োগের প্রশ্নে বিলম্ব নিয়ে একাধিকবার মন্ত্রিসভার বৈঠকে প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি অর্থ দপ্তরের বিলম্ব নিয়েও প্রশ্ন তুলেছিলেন তিনি। এই ছিল আজকের প্রতিবেদন। আমি পেপার পড়তে পড়তে এই বিষয়টি খেয়াল করলাম, তাই ভাবলাম চ্যানেলের সকলের সঙ্গে বিষয়টি শেয়ার করলে ভালো হবে। অনেকে হয়তো পেপারটি পায়নি বা পড়েনি, তো সকলেরই এটা জানার প্রয়োজন ছিল, তাই জন্য এটা শেয়ার করলাম। যদি ভিডিওটি পছন্দ হয় বা এরকম সমস্ত নিউজ আমাদের চ্যানেলে পেতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এছাড়াও আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। টেলিগ্রাম গ্রুপে আমরা স্পেশালি টেট রিলেটেড সমস্ত ইনফরমেশান, স্টাডি ম্যাটেরিয়ালস প্রোভাইড করি সম্পূর্ণ বিনামূল্যে। এবং আমাদের একটি টেলিগ্রাম চ্যানেল আছে যেখানে টেট ছাড়া অন্যান্য যে সমস্ত নিয়োগ হয় সরকারি, সেটা কেন্দ্রীয় সরকার হতে পারে বা রাজ্য সরকারি, সমস্ত ইনফরমেশান, তথ্য, স্টাডি ম্যাটেরিয়ালস সেখানে আমরা বিনামূল্যে প্রোভাইড করি। তো অবশ্যই আমাদের ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেল সেখানে যুক্ত হয়ে যাবেন। অবশ্যই এই N.P. EDUCATION YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। Thank you so much for watching.